আপনারা দেখতে পাচ্ছেন মানুষের উপচে পড়া ভিড় চট্টগ্রামের নিউ মার্কেট এলাকায়। আজকে কিন্তু সাতাইশ রমজান ইতিমধ্যে কিন্তু শেষ হয়ে গিয়েছে, ঈদের বাকি আর দুই থেকে তিন দিন। তাই শেষ মুহূর্তের কেনাকাটা করতে মানুষের ভিড়, মানুষের ভিড় আপনারা লক্ষ্য করছেন। চট্টগ্রামের নিউ মার্কেট এলাকা থেকে আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি পুরো এলাকাটি আসলে এখানে কি পরিমাণ মানুষের ভিড় রয়েছে। চট্টগ্রামের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই নিউ মার্কেট মোড়, যেখানে রয়েছে জহুর হকার্স মার্কেট, এক পাশে বিপণী বিতান। একটা মানুষের আসলে যাবতীয় পোশাক থেকে শুরু করে এখানে সব ধরনের পণ্য আসলে পাওয়া যায়। ঈদের কেনাকাটা করতে মানুষের এখানে ভিড় এখন প্রায় মধ্যরাত পেরিয়ে আসলে ভোর রাতের দিকে এগিয়ে চলছে আজকের এই রাতটি। তারপরও কিন্তু যত আসলে রাত পেরিয়ে আসলে ভোরের দিকে এই রাতটি এগুচ্ছে, ততই যেন মানুষের ভিড় এখানে আমরা লক্ষ্য করছি। দেখতে পাচ্ছেন এখানে মানুষের আসলে কি পরিমাণ এখানে ভিড় আপনারা লক্ষ্য করছেন। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি, উভয় পাশে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আহ আমি একটু এ পাশে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। উভয় পাশে আসলে যেদিকে যত দূর চোখ যায় আসলে পুরো রাস্তায় শুধু মানুষ আর মানুষ। মানুষের যে শেষ মুহূর্তের কেনাকাটা, সেই কেনাকাটা করার জন্য কিন্তু এখানে এসে মানুষজন ভিড় করছেন, কেনাকাটা করছেন। এই কেনাকাটা সম্ভবত একেবারে বলা যায় ভোর পর্যন্ত চলবে। ভিড় মানুষের শেষ মুহূর্তের কেনাকাটা করার জন্য প্রত্যেকে কিন্তু এই নিউ মার্কেট এলাকা কিন্তু ছুটে এসেছে। একেবারে বলা যায় নিউ মার্কেট চত্বর থেকে শুরু করে এ পাশে একেবারে এনায়েত বাজার পর্যন্ত মানুষের একেবারে উপচে পড়া ভিড়। মানুষের এখানে আসলে হাঁটার পর্যন্ত জায়গা নেই, গাড়ি চলাচলের কোনো জায়গা নেই। চট্টগ্রামের এই নিউ মার্কেট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে বিভিন্ন বয়সী বিভিন্ন ধরনের মানুষ তারা কিন্তু এখানে এসে তাদের কেনাকাটা করেন। এখানে হাতের ঘড়ি থেকে শুরু করে মাথার হেড, কাপড় চোপড় যাবতীয় সবকিছু এখানে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন মানুষের ভিড়। আমরা এক পাশে মারপিটের মধ্যে একটা ঘটনা লক্ষ্য করছি। আসলে দেখতে পাচ্ছেন মানুষের জটলা। এখানে কিন্তু আসলে মানুষকে আসলে নিয়ন্ত্রণ করাটা খুবই ডিফিকাল্ট হয়ে গিয়েছে আসলে বলা যায়। ট্রাফিক ব্যবস্থা ট্রাফিক ব্যবস্থা বলা যায় আসলে নিয়ন্ত্রণের মধ্যে নেই বলা যায়। মানুষের যে পরিমাণ ভিড়, আসলে পুলিশ সদস্য যারা রয়েছেন, যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য রয়েছেন, তারাও কিন্তু অনেকটা বিপাকে পড়ছেন। মানুষের যে ভিড় দেখতে পাচ্ছেন আসলে একেবারে আহ একমুখী হয়ে গাড়ি চলাচল করছে। বলা যায় চার লেনের রাস্তা বলা যায় দুই লেনে চলছে, আর দুই পাশে কিন্তু মানুষের ভিড়। চট্টগ্রামের এই নিউ মার্কেট এলাকা, যেটি একেবারে নিউ মার্কেট মোড় থেকে শুরু করে একদম এনায়েত বাজার মোড় পর্যন্ত আসলে মানুষের উপচে পড়া ভিড়। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এখানে যারা আসলে কেনাকাটা কেনাকাটা করতে এসেছেন, একজনের সাথে একটু কথা বলবো। আসলে ভাই, আসলে কি আপনি কেনাকাটা করেছেন?
জি ভাইয়া, করছি করছি।
কি কি কিনেছেন?
প্যান্ট কিনছি, শার্ট কিনছি, জুতা কিনছি।
ভাই, বাড়ি কোথায়?
আমার বাড়ি গিয়াতে চানগাঁও।
আচ্ছা, একটু চিরেঙ্গা ভাষা বলেন তো, কিছু বলবেন কিনা, মানে ঈদ মোবারক বা একটা শুভেচ্ছা বার্তা যদি বলতেন।
ব্যাক ঈদ মুবারক, অনরা ঈদ মুবারক, ঈদ ভালো করে গিয়া করছেন। ঠিক আছে ভাইয়া।